ত্রিপুরায় ভোট প্রচারে এসে আগরতলা শহরের রোড শো সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধীর। আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার ত্রিপুরায় আসলেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী। এদিন আগরতলা মহারাজ বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতৃত্বরা। এদিন প্রিয়াঙ্কা গান্ধী আগরতলা বিমানবন্দরে পা রেখেই মিলে গেল ত্রিপুরার সকল কংগ্রেস কর্মীদের সাথে। সাথে তিনি সেখান থেকে তিনি সকল কর্মী সমর্থকদের সাথে নিয়ে আগরতলা শহরের রাজপথে এক সুবিশাল রোড শো করেন। এই রোড শো থেকে প্রিয়াঙ্কা গান্ধী সকল ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে বার্তা রাখলেন আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য।
ঠিক ওপর থেকে বলার চেষ্টা করছেন উনি। এই দেশের বর্তমান
नहीं होती है।
Come, come, come.